SFI, DYFI ও মহেশতলা ৩ আঞ্চলিক কমিটির উদ্যোগে রাজ্যে ঘটে চলা খুন ধর্ষণের বিরুদ্ধে এবং ছোট্ট শিশু তামান্না খাতুনের হত্যা ও অভয়ের হত্যার বিচারের দাবিতে আকরায় প্রতিবাদ সভা। মেয়ের খুনিদের শাস্তির দাবিতে নদিয়ার কালীগঞ্জ থেকে মহেশতলার আকরায় তামান্নার মা বাবা প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন নিহত তামান্নার মা সাবিনা ইয়াসমিন শেখ, প্রভাত চৌধুরী সহ সিপিআইএম এর একাধিক নেতৃত্ব ও ছাত্র যুবক। তৃণমূলের দুষ্কৃতীদের ছড়া বোমায় নিহত তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন মহেশতলায় মায়েদের উদ্দেশ্যে বললেন, নিজে না খেয়ে ছেলে ও মেয়েকে শিক্ষিত করে তুলুন, প্রত্যেক ঘরে ঘরে ছোট্ট তামান্না তৈরি করুন, প্রতিবাদ গড়ে তুলুন। নাম না করে মমতা ব্যানার্জিকে কটাক্ষ রাজ্যের রানীর এটাই শিক্ষা। খুন করে ধর্ষণ করে টাকার প্রলোভন দিয়ে মুখ বন্ধ করে দাও। রাজ্যের রানী জানে না টাকা দিয়ে সব হয় না, তাই তামান্নার মায়ের মুখ টাকা দিয়ে বন্ধ করা যাবে না। তামান্নার মা ও বাবাকে অনবরত দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হচ্ছে। প্রাণনাশের আশঙ্কা করছে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন। আমার পাশে যারা থাকবে তাদেরকেও হুমকি দেয়া হচ্ছে, কিন্তু আমার যতক্ষণ নিঃশ্বাস চলবে ততক্ষণ আমার মেয়ের খুনিদের শাস্তির দাবিতে প্রতিবাদ চালিয়ে যাব। আপনারা আমার পাশে থাকবেন। এই প্রতিবাদ সভা থেকে কেন্দ্রের সরকার ও রাজ্য সরকারকে তুলোধনা করলেন সিপিআইএম নেতৃত্বরা।
ছিল। তো আমি এখানে এই এলাকার প্রত্যেক মাদেরকে বলবো, মা বোনেদের বলবো যে প্রত্যেক ঘরে ঘরে তামান্না তৈরি করুন, তামান্না তৈরি করুন, প্রতিবাদী আপনারা প্রতিবাদ করুন, আপনারা নিজেরা নিজেদের প্রতিবাদী তৈরি করেন, সুরক্ষা নিজেদের সুরক্ষা নিজেরাই তৈরি করুন। দিদি, এই যে এটা আমাদের রাজ্যের রানীর টাকা দেওয়া একটা অভ্যাস, টাকা দেওয়া মানে আমাদের রাজ্যের রানীর এটাই শিক্ষা যে মেরে দাও, মেরে দেওয়ার পরে মেরে ভোট করে নাও, তারপরে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও। কিন্তু আমাদের রাজ্যের রানী জানে না যে সবার সব কিছু টাকা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে মুখ বন্ধ করা যায় না। তাই তামান্নার মায়ের মুখ টাকা দিয়ে বন্ধ করতে পারবে না, পারেনি, পারবে না, পারেনি। টাকা দিয়ে মেরে হুমকি দিয়ে অনেক হুমকি, গতকালও অনেক হুমকি দেওয়া হয়েছে, তামান্নার আব্বুকে হুমকি দেওয়া হয়েছে। তামান্নার আব্বুকে সামনাসামনি বলেছে যে মেরে ঘরে ভরে দে, মেরে ঘরে ভর। তাও আবার বলেছে আমার গ্রামে ক্যাম্পের সামনে, যে আমার গ্রামে ক্যাম্প করেছে, মোলান্দি ক্যাম্প করেছে, আমার মোলান্দি নাকি সেফটি রাখার জন্য ক্যাম্প করেছে। তো কালকে সেই ক্যাম্পের সামনে তামান্নার আব্বুকে বলেছে মেরে ঘরে ভর। আমার শুধু প্রশ্ন, শাসকের কাছে প্রশ্ন, প্রশাসনের কাছে প্রশ্ন যে কেমন, কিসের জন্য ক্যাম্পটা, কিসের জন্য এত আস্পর্ধা ওদের, যে এত পাওয়ার আছে যে পুলিশের সামনেই বলছে মেরে দে, ক্যাম্পের সামনে মানে পুলিশের সামনেই বলছে মেরে দে। তাহলে কি এখানে কি হচ্ছে? প্রশাসনের কি গাফিলতি আছে? প্রশাসন কি ঠিকভাবে ডিউটি করছে না? প্রশাসন কি ওদেরকে পাওয়ার দিয়ে রেখেছে যে হুমকি?
এই প্রতিবাদ সভাটা বামপন্থী ছাত্র যুব সংগঠন SFI, DYFI এবং সামাজিক সংগঠন আওয়াজ মহেশতলা ৩ আঞ্চলিক কমিটি গোটা রাজ্যে ঘটে চলা খুন, ধর্ষণ, যে কালচার, তার প্রতিবাদে এবং আরজিকরের অভয়ার বিচারের দাবি এবং কালীগঞ্জে তৃণমূলী দুষ্কৃতীদের বোমার আঘাতে ছোট্ট তামান্না খাতুনের বিচারের দাবিতে আজকে এই প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে। এই তিনটে সংগঠন তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন শেখ এবং তার বাবা হোসেন শেখকে আমন্ত্রণ জানিয়েছিল, তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। তার ফলে আমাদের প্রাক্তন যারা নেতৃত্ব আছে তারা বলছেন এবং ওর বাবা মাও বলবেন। সাধারণ মানুষ দেখেছেন উপচে পড়ে মানুষ আজকে উপস্থিত হয়েছে তাদের কথা শোনার জন্য। এটাই তো পুলিশি রাজ। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার মানুষ, সাধারণ মানুষের প্রতিবাদ তারা হচ্ছে গিয়ে পছন্দ করে না। প্রতিবাদের কণ্ঠরোধ করার জন্য প্রশাসন তার সর্বস্তর দিয়ে আক্রমণ করছে। ওদিকে দিল্লির বিজেপি একই কাজ করছে, এখানে রাজ্যের তৃণমূল সরকার একই কাজ করছে, প্রতিবাদীদের দমন করছে, নিপীড়ন করছে। প্রতিবাদ সাধারণ মানুষ আজকে দেখেছেন যে শয়ে শয়ে মানুষ উপস্থিত হয়েছে, মানুষ প্রতিবাদে নামছে। গোটা মহেশতলা আজকে জলের তলায়, 35টা ওয়ার্ড তৃণমূলের কাউন্সিলর, মানুষের নাগরিক পরিষেবা নেই, বেহাল নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাটের বেহাল অবস্থা, মানুষ।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.